Sheikh Hasina issue কি বাংলাদেশ ভারত সম্পর্ক বদলে দেবে? বড় প্রশ্ন দক্ষিণ এশিয়ায়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানবেন বিস্তারিত প্রতিবেদনটি। বাংলাদেশের মানবতাবিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দেওয়ার পর এটি বাংলাদেশ ও ভারতের সম্পর্কে কী ধরনের কিংবা কতটা প্রভাব ফেলতে পারে তা নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে বিভিন্ন মহলে। আবার মাস তিনেকের মধ্যেই বাংলাদেশে যে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনের মাধ্যমে নতুন সরকার ক্ষমতায় আসার পর Sheikh Hasina issue দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে কতটা বাধা হয়ে দাঁড়াবে কিংবা আদৌ কোনো বাধা হবে কিনা সেদিকেও দৃষ্টি থাকবে অনেকের। গত বছর ৫ই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর ক্ষমতায় আসা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এমনিতেই অনেকটা তলানিতে। এমন প্রেক্ষাপটে শেখ হাসিনার মামলার রায়ের পর নতুন করে সম্পর্কের গতি প্রকৃতি কেমন হবে তা নিয়ে কৌতূহল আছে অনেকের। শেখ হাসিনার মামলার রায়ের পরে বাংলাদেশ সরকার জানিয়েছে তারা শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য শেখ হাসিনার মামলার রায়ের পরে বাংলাদেশ সরকার জানিয়েছে তারা শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারত সরকারকে নোট ভার্বাল পাঠিয়েছে, আবারও অনুরোধ করেছে। অন্যদিকে ভারত এই রায়ের প্রতিক্রিয়ায় বলেছে বিষয়টি সম্পর্কে তারা অবগত। এর মধ্যে বুধবার দিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তবে তাদের দ্বিপাক্ষিক ইস্যুর আলোচনাতে Sheikh Hasina issue ছিল কিনা তা এখনও জানা যায়নি। বিশ্লেষকরা বলছেন, Sheikh Hasina ইস্যুতে মিস্টার ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সময়ে দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক হওয়ার ইঙ্গিত কম এবং সে কারণে প্রত্যর্পণ ইস্যুতে এই সরকারের অনুরোধে দেশটির সাড়া দেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তাদের মতে নির্বাচনের পর নতুন সরকার ক্ষমতায় আসলে সম্পর্ক কতটা স্বাভাবিক হবে তা মূলত নির্ভর করবে নতুন সরকারের বৈশিষ্ট্য ও দৃষ্টিভঙ্গির ওপর। পাশাপাশি ভারত সেই সরকারের সঙ্গে কেমন সম্পর্ক চাইবে তাও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে বলে মনে করছেন বিশ্লেষকদের কেউ কেউ। প্রসঙ্গত, গত ১৭ নভেম্বর ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতাবিরোধী অপরাধের এক মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মৃত্যুদণ্ড ও সাবেক আইজিপি ও মামলার রাজসাক্ষী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দিয়েছে। এর মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান ভারতে রয়েছেন আর মিস্টার মামুন গ্রেফতার হয়ে কারাগারে আছেন। ভারত শেখ হাসিনাকে আর রাজনৈতিক ব্যবহারযোগ্য মনে করছে না। এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষক ও গবেষক ডক্টর জাহিদুর রহমান এক ভিডিও বার্তায় বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর ভারতীয় প্রতিক্রিয়ার দিকে নজর দেওয়া জরুরি। তিনি বলেন, ভারতের মিডিয়া এবং বেসরকারি বিশ্লেষণে দেখা যায় যে ভারতের মিডিয়ায় বিশেষ করে প্রিন্ট ও অনলাইন পত্রিকায় শেখ হাসিনার রায় নিয়ে নানা ধরনের অপিনিয়ন দেখা গেছে। টেলিভিশন চ্যানেলগুলোতে বিভিন্ন বিশ্লেষণ ও অতিথি এ বিষয়ে আলোচনা করেছেন। ডাক্তার জাহিদুর রহমান বলেন, তিনি বিশেষভাবে শ্রী রাধা দত্তকে ফলো করেছেন, যিনি আগে বিবেকানন্দ ফাউন্ডেশনের চিফ ছিলেন এবং বর্তমানে আন্তর্জাতিক সম্পর্কের প্রফেসর। রাধা দত্ত স্বীকার করেছেন যে শেখ হাসিনার সরকার কিছু ক্ষেত্রে প্রবলেমেটিক ছিল এবং তাড়াহুড়োর মধ্যে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে তিনি একই সময় বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশে জঙ্গিবাদ ও ইসলামিক ফান্ডামেন্টালিজম রোধে কার্যকর ভূমিকা রেখেছেন এবং দেশের স্থিতিশীলতা বজায় রেখেছেন, যা ভারতের স্বার্থের সঙ্গে সম্পর্কিত। শ্রী রাধা দত্তের মতে 2024 সালের নির্বাচনে স্বৈরাচার awamileague এর হিংসার ঘটনা চোখে দেখা যায় এবং তিনি মনে করেন যে শেখ হাসিনা পদত্যাগ করে নতুন নেতৃত্বের সুযোগ থাকা উচিত। ভারতের বেসরকারি আলোচনায় বিশেষ করে হাই কমিশনারদের মাধ্যমে দেখা যায় যে তারা কিছু আলোচনায় অংশ নিচ্ছেন, কিন্তু সাধারণত awamileague এর পক্ষে প্রকাশ্যভাবে সমর্থন জানাচ্ছেন। তবে ভারতের আনুষ্ঠানিক স্টেটমেন্ট প্রকাশ্য সমালোচনা নেই, যা নির্দেশ করে যে ভারত শেখ হাসিনাকে ব্যবহারযোগ্য মনে করছেন না, কিন্তু awamileague কে পুরোপুরি পরিত্যাগ করা হয়নি। প্রত্যর্পণ ইস্যুতে বাংলাদেশ সরকারের অবস্থান। শেখ হাসিনার মামলায় ট্রাইব্যুনাল রায় ঘোষণার পরপরই বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল আনুষ্ঠানিকভাবে জানান, সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতের কাছে আবারও অনুরোধ করা হবে। এর পরপরই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে হস্তান্তরের জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়ে বিবৃতি দেয়। আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই, তারা যেন অনতি বিলম্বে দণ্ডপ্রাপ্ত দুই ব্যক্তিকে বাংলাদেশের কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে, বিবৃতিতে বলা হয়। এর আগেও অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতের কাছে অনুরোধ করলেও ভারত এ বিষয়ে কখনো কোনো মন্তব্য করেনি। তবে ভারত সরকার এ বিষয়ে এ পর্যন্ত আনুষ্ঠানিক অবস্থান হলো, একটা বিষয় পরিস্থিতিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর সুরক্ষা ও নিরাপত্তার কথা ভেবে তাকে এদেশে সাময়িক ফর the time being আশ্রয় দেওয়া। বাংলাদেশ নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করা ভারতের ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত বলেছেন, প্রত্যর্পণ একটি জটিল বিষয়। এক্ষেত্রে কাউকে প্রত্যর্পণের ক্ষেত্রে মৃত্যু হুমকির বিষয়টি গুরুত্ব পেয়ে থাকে। বাংলাদেশে তো শেখ হাসিনার মামলায় মৃত্যুদণ্ডই দেওয়া হয়েছে, ফলে সেই হুমকি তো আছেই। ফলে আপাতত এটুকু বোঝা যাচ্ছে যে অন্তর্বর্তী সরকারের সময়ে দুই দেশের সরকারের মধ্যকার সম্পর্ক স্বাভাবিক হচ্ছে না। তবে প্রশ্ন হলো, এই ইস্যুতেই দুই দেশের সবকিছু আটকে থাকবে কিনা, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। বাংলাদেশ ও ভারতের মধ্যে এখন যে প্রত্যর্পণ চুক্তি আছে, তাতে আদালতের গ্রেফতারি পরোয়ানা জারির পরেই হস্তান্তরের অনুরোধ করার সুযোগও থাকে। কিন্তু তারপরেও এই চুক্তিতে এমন অনেক বিষয় আছে যেগুলো বিবেচনায় নিয়ে এমন অনুরোধ প্রত্যাখ্যানের সুযোগও রয়েছে। মিস দত্ত বলেছেন, বাংলাদেশের আদালতে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর এটা এখন পরিষ্কার যে বাংলাদেশে তার মৃত্যুর হুমকি রয়েছে এবং এটি ভারতের দৃষ্টিকোণ থেকে তাকে হস্তান্তর না করার জন্য যথেষ্ট বলে মনে করেন তিনি। নতুন সরকারকেও এই চ্যালেঞ্জ নিতে হবে। awamileague সরকারের পতনের পর শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়াকে কেন্দ্র করে ভারতের অন্তর্বর্তী সরকারের সাথে ভারত সরকারের সম্পর্ক একেবারেই তলানিতে। তেমনি ভারতে বসে শেখ হাসিনা সংবাদ মাধ্যমে যেসব কথাবার্তা বলছেন তা নিয়েও বারবার উষ্মা প্রকাশ করে কোনো ফল পায়নি মিস্টার ইউনূসের সরকার। এক বছরের বেশি সময় ধরে বাংলাদেশি নাগরিকদের ভিসা সীমিত করে রেখেছে ভারত সরকার এবং এর অংশ হিসেবে পর্যটন ভিসা দেওয়া একেবারে বন্ধ হয়ে গেছে। অল্প সংখ্যক মেডিকেল ভিসা দেওয়া হলেও তা পেতেও বেগ পেতে হচ্ছে ভারতে চিকিৎসার জন্য ছুটে যেতে ইচ্ছুক রোগী ও তাদের স্বজনদের। আবার বাংলাদেশে মিস্টার ইউনূসের সরকারের সঙ্গে সদ্ভাব আছে এমন কিছু রাজনৈতিক দল ও নেতা ভারত বিরোধী বক্তব্য দিয়ে আলোচনায় এসেছেন বিভিন্ন সময়ে। বক্তব্য এসেছে ভারতের সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত রাজ্যগুলোকে নিয়ে, যা ভারতীয়দের মধ্যে উত্তেজনা তৈরি করেছে। ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনার কার্যালয়ে হামলা ও পতাকা পোড়ানোর ঘটনাও ঘটেছে গত বছরের ডিসেম্বরে। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশে হাসিনা পরবর্তী সরকারের উচ্চ সম্পর্ক নিয়েও উদ্বেগ আছে ভারতীয়দের মাঝে। ভারতীয় বিশ্লেষকরা সবসময় বলে আসছেন, awamileague সরকারের বিদায়ের পর ভারত সরকারের বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে নিরাপত্তা বিষয়ে উদ্বেগ। আবার বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলাসহ বিভিন্ন ইস্যুতে ভারতের তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে বেশ কয়েকবার। সেখানকার গণমাধ্যমগুলোতে সংবাদ, গুজব, অপতথ্য প্রচার হতে দেখা গেছে। এমন পরিস্থিতিতে এই স্বৈরাচার হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর অন্তর্বর্তী সরকারের সময়ে দুই দেশের সম্পর্কের উন্নতির সুযোগ খুব একটা নেই বলেই ধারণা করছেন বিশ্লেষকরা। আবার ধারণা এটাও আরও জটিল হবে, কারণ এখন ভারত সরকারও হয়তো আইনজ্ঞদের পরামর্শ নেবে। বিষয়টা সহজ কিছু না, বাংলাদেশ চাইলেই ভারত রাজি হবে তা নয়, বলছিলেন শ্রী রাধা দত্ত। কিন্তু আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন বাংলাদেশে হওয়ার কথা, সেই নির্বাচনের মাধ্যমে যে নতুন সরকার ক্ষমতায় আসবে তাকে এই টানাপোড়েনের সম্পর্ক কতটা বহন করতে হবে সেই আলোচনাও শুরু হয়েছে। সাবেক কূটনীতিক হুমায়ুন কবির বলেছেন, এটা নির্ভর করবে আগামী সরকার কিভাবে বা কোন কৌশলে ইস্যুটি মোকাবেলা করবে তার উপর। এখানে তিনটি বিষয় গুরুত্বপূর্ণ হবে। প্রথমত, নির্বাচনের পর বাংলাদেশে কী ধরনের সরকার হয়, দ্বিতীয়ত সেই সরকারের সঙ্গে ভারত কোন ধরনের সম্পর্ক করতে আগ্রহী এবং তৃতীয়ত শেখ হাসিনা ও awamileague কী ধরনের ভূমিকা নেয়, রাজনীতিতে কতটা সক্রিয় হয়, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। তার মতে শেখ হাসিনা ইস্যুকে একপাশে রেখে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা তখন দুই দেশের সরকার করতে পারবে। আবার এটিকে সামনে রেখে বাংলাদেশ সরকার তাদের দাবি দাওয়াগুলো বারবার তুলে ধরার চেষ্টাও করতে পারে। আবার awamileague সক্রিয় বেশি হলেও সরকার শেখ হাসিনাকে হস্তান্তরের দাবিটি জোর দিতে পারে। তখন সম্পর্ক কেমন হয় সেটিও দেখার বিষয় হবে। ফলে বাংলাদেশের নতুন সরকারের চরিত্র ও দৃষ্টিভঙ্গি কেমন হয় তার উপর দুই দেশের সম্পর্কের গতি প্রকৃতি অনেকটাই নির্ভর করবে, বলছিলেন মিস্টার কবির। অধ্যাপক শ্রী রাধা দত্ত বলেছেন, তিনি মনে করেন নির্বাচনের পর বাংলাদেশে নতুন সরকারের হয়তো ভারত সরকারকে একই অনুরোধ করবে বারবার। আবার ধারণা এটাকে ইস্যু করে রাখলে সম্পর্ক খারাপ হবে, বরং এটিকে একপাশে রেখে দুই সরকার কাজ করলে সম্পর্ক সহজ ও স্বাভাবিক হওয়ার দিকে এগোবে। কোনো ইস্যুতে আটকে রেখে অগ্রসর হওয়া যাবে না, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। অর্থাৎ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে নতুন সরকার ক্ষমতায় আসার পরেও দুই দেশের মধ্যে গুরুত্বপূর্ণ ইস্যু থাকবে শেখ হাসিনাই। তবে মিস দত্ত মনে করেন, সম্পর্ক স্বাভাবিক করতে চাইলে দুই দেশের সরকারকে এটি একপাশে সরিয়ে রেখে গুরুত্বপূর্ণ অন্য ইস্যুতে একযোগে কাজ করতে হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।